So guys, welcome back to my new video. আজকে যাচ্ছি পার্কে। আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আর ভিডিওটি দেখতে থাকেন। আপনারা দেখতেছেন আমার সাথে আছে ভাই ব্রাদার, এদের সাথে যাচ্ছি।
মনির কই?
মনির নাই, দেখতে থাকেন আপনারা। আপনারা তো দেখতেই পাচ্ছেন পার্কে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি, কিছুক্ষণের মধ্যে চলে যাব ইনশাআল্লাহ। সাথে থাকেন, আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। এখানে আবার দেখতে পাচ্ছেন সৌদি আরবের বিড়াল শুয়ে আছে। ভাই, আপনি কোন কোম্পানিতে কাজ করেন?
ভাই আমি নেসমা কোম্পানিতে কাজ করি ভাই।
তাই আপনারা এখানে যত আদমি দেখতেছেন সব নেজমা কোম্পানিতে কাজ করে। আজকে বের হলাম সৌদি আরবের একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য, অনেকদিন বের হওয়া হয় না এর জন্য। এ হচ্ছে আমার বড় ভাই,
লম্বা
চেহারাটা দেখে রাখেন।
লম্বা।
আর এদিক মনির সাহেব তো কোনো কথাবার্তাই কয় না।
ये तो कंपनी का मोदी सुपरवाइजर है, असिस्टेंट
সুপারভাইজার।
সাদেক। ये ये
রাস্তাঘাটে চলার পথে আরেকটি বিড়াল দেখতে পেলাম। বিড়ালটি খুবই সুন্দর, আর সৌদি আরবের বিড়ালগুলো খুবই সুন্দর দেখা যায়। আসসালামু আলাইকুম, অবশেষে চলে আসছি পার্কে। হেই গাইস, অবশেষে চলে আসলাম বাঙালি পার্কে। আর বাঙালি পার্কটা খুবই সুন্দর। আপনারা এই সাইডে দেখতেছেন এখানে হচ্ছে খেলার মাঠ। এখানে ফিলিপিনি বলেন, বাঙালি বলেন, আর এখানে ভিন্ন ভিন্ন কান্ট্রির মানুষ খেলাধুলা করতে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু বাঙালি আর বাঙালি, কারণ হচ্ছে রিয়াদে এটা বাঙালি পার্ক, আর এখানে বাঙালি মানুষই ডিউটির শেষে বেশি আসে।
আজকে আসলাম কলিজার ভাই ব্রাদারের সাথে পার্কে ঘুরতে। তা আজকে খারাপ মনটা ছিল, তারপরেও ভালো হয়ে গেছে, কারণ হচ্ছে ভাই ব্রাদারের সাথে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাই ব্রাদাররা একটু রিল্যাক্সে আছে, কারণ হচ্ছে দিনভর কাজ করে এর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটি লোক আসছে এই পার্কে আম বেচে। তা সেই বাংলাদেশে থাকতে আম খাওয়ার কথাটা মনে পড়ে গেল। দেশে থাকতে নিজের গাছের আম খাইছি, তাই তো আম খাওয়ার আগ্রহটা বেশি, তাই কিনে নিলাম। বাংলাদেশের কথা খুবই মনে পড়ে যায়, কারণ নিজের গাছের আম কতই না বন্ধু বান্ধবের সাথে খাইছি একসাথে বসে আম মাখাইয়ে। তারপরেও এখানে এসে কিছু ভাই ব্রাদার পাইছি, তাদের মনটা খুবই ভালো ইনশাআল্লাহ। সেই বাংলাদেশের মতোই চলাফেরা করতেছি, অনেক ভালো আছি আল্লাহর রহমতে, আর আপনাদের দোয়া ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আর আপনারা ভিডিওটি দেখতে থাকেন। আর কি করার, আমরা তো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যে কোনো একটা জিনিস দেখলে খাইতে মন চায়।
ओ चाचा किधर से आया?
इधर आओ।
किधर है अभी काला?
साहिल भाई किधर है? नहीं आएगा?
कैसा है आप?
बैठो चाचा, खाओ खाओ खाओ, सही है।
अभी खाना हो गया।
साहिल भाई नहीं आएगा?
ठीक है, वाला काम नहीं करा, इसका ऊपर पूरा काम लगा के वो रूम में गया, रूम में जाके मैच देख रहा है। काम बराबर नहीं कर रहा है, झूठ बोलता है चाचा का मालूम।
কি অবস্থা ভাই, ওঠেন না কেন?
नहीं खाली हम सेल बना रहे तुम्हें देख
রুমে যাবেন না? মিয়া মিয়া সৌদি পার্ক।
बिल्डिंग बहुत अच्छे से आता है।
অবশেষে পার্কের থেকে চলে আসলাম। ভিডিও কিরকম লাগছে কমেন্টে জানাবেন। পরবর্তীতে নতুন ভিডিও আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। আর সৌদি আরবের পার্ক কিরকমের কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।